আসলে অনেকেই বলে যে ইলিশ মাছ জীবিত দেখা যায় না, এই কথাটি একদমই ভুল। এই যে দেখুন, এই ছেলেটির হাতে প্রায় 1 কেজি ওজনেরও বেশি একটি জীবন্ত ইলিশ মাছ। মাছটি নড়তেছিল, আমি স্পষ্ট দেখতে পেলাম। এই সেই চরখালির বিখ্যাত চর, যার মাধ্যমে নামকরণ হয়েছে চরখালির, অর্থাৎ নদীর বুকে খুব সুন্দর একটি চর এবং এই চরের চারপাশেই বিভিন্ন মাছ ধরার নৌকা, একটি হচ্ছে ইলিশ ধরার নৌকা। এই নৌকায় করেই এখানে ফেরিঘাটের আশেপাশে অসংখ্য জেলেরা জীবন্ত ইলিশ মাছ ধরে এবং আমিও বেশ কিছু তাজা ইলিশ মাছ তাদের ধরতে দেখেছি। এই জেলেরা ফেরির খুব কাছ থেকেই মাছ ধরছিল এবং স্পষ্ট দেখা যাচ্ছিল একজন মুরব্বী জাল টানছে, দু একটি মাছও পাচ্ছে, বেশ কয়েকটি পোমা মাছ পেয়েছে এবং একটি ইলিশও আমি দেখতে পেলাম। একটু পরেই আপনারা দেখতে পাবেন আসলে কত বড় বড় তাজা জীবন্ত ইলিশ। আসলে অনেকেই বলে যে ইলিশ মাছ জীবিত দেখা যায় না, এই কথাটি একদমই ভুল। এই যে দেখুন, এই ছেলেটির হাতে প্রায় 1 কেজি ওজনেরও বেশি একটি জীবন্ত ইলিশ মাছ। মাছটি নড়তেছিল, আমি স্পষ্ট দেখতে পেলাম এবং এই মাছটি নিয়ে সে ফেরিঘাটে চলে যাবে একটু সামনেই এবং সেখানেই তাদের মাছের আড়ত রয়েছে।